ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শবে বরাতের রোজার ফজিলত।
আমার ভাই বোনেরা, শবে রোজার ফজিলত।
আজ শাবান মাসের ১৬ তারিখ।
শাবান মাসের ১৬ তারিখ।
শবে বরাতের সেই তিনটি রোজা আমরা সবাই অবশ্যই রাখব।
শবে বরাতের অবশ্যই রাখবো।
শাবানের ১৪ তারিখ দিবাগত রাতে রাত মুসলিম সম্প্রদায়ের কাছে শবে বরাত নামে বিশেষভাবে পরিচিত।
শাবানের দিবাগত রাতে মুসলিম সম্প্রদায়ের কাছে বিশেষভাবে পরিচিত।
শাবানের ১ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত রোজা রাখার বিশেষ ফজিলতের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে।
শাবানের ১ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত রোজা রাখার বিশেষ ফজিলতের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে।
এছাড়া আইয়ামে বীজ তথা প্রতি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখার ব্যাপারে হাদিস শরীফে উৎসাহিত করা হয়েছে।
এছাড়া আইয়ামে বীজ তথা প্রতি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখার ব্যাপারে হাদিস শরীফে উৎসাহিত করা হয়েছে।
সেই সঙ্গে দুর্বল সনদে বর্ণিত এক হাদিসে বিশেষভাবে ১৫ তারিখের রোজা রাখার নির্দেশনাও পাওয়া যায়।
সেই সঙ্গে সনদে বর্ণিত এক হাদিসে বিশেষভাবে রোজা রাখার নির্দেশনা পাওয়া যায়।
হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১৫ শাবানের রাত ১৪ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দেগীতে কাটাও এবং পরের দিন রোজা রাখো।
আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানের রাত দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত কাটাও পরের দিন রোজা রাখো।
যেহেতু বিভিন্ন সহিহ হাদিসে শাবান মাসের রোজার সাধারণ ফজিলত এবং আইয়ামে বীজের রোজার ফজিলত উল্লেখিত হয়েছে, পাশাপাশি দুর্বল সনদে উপরোক্ত হাদিসটিও বিদ্যমান রয়েছে।
শাবান মাসের রোজা সাধারণ ফজিলত রোজার ফজিলত উল্লেখিত হয়েছে। পাশাপাশি দুর্বল সনদে উপরোক্ত হাদিসটি বিদ্যমান রয়েছে।
তাই কেউ যদি এসব বিষয় বিবেচনা রাখে ১৫ শাবানের রোজা রাখেন, তাহলে তিনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
তাই কেউ যদি বিষয় বিবেচনা রাখে রোজা রাখে তাহলে তিনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
হাদিসে আছে, এ রাতে সূর্য অস্ত যাওয়ার পরই আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন।
হাদিসে আছে, রাতে সূর্য অস্ত যাওয়ার পর আসমানে অবতরণ করেন।
মাগরিব থেকে আল্লাহ তাআলা দোয়া এবং রহমত, বান্দাদের রহমত দান করার জন্য প্রথম আসমানে আসেন এবং প্রচুর সংখ্যক মানুষের গুনাহে ক্ষমা করেন।
আল্লাহ তাআলা দোয়া দান করার প্রথম আসমানে আসেন এবং প্রচুর সংখ্যক মানুষের গুনাহ ক্ষমা করেন।
হাদিসের ভাষ্যমতে এটা স্পষ্ট যে এই রাত হচ্ছে আল্লাহ তাআলার কাছে পাওয়ার রাত, চাওয়ার রাত।
হাদিসের ভাষ্যমতে স্পষ্ট, এই রাত হচ্ছে আল্লাহ তাআলার কাছে পাওয়ার রাত, চাওয়ার রাত।
এই রাত হচ্ছে আল্লাহর দরবারে কাদার রাত।
এই রাত হচ্ছে আল্লাহ কাদার রাত।
এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করার জন্য প্রস্তুত থাকেন।
এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করার জন্য প্রস্তুত থাকে।
তাই যত বেশি সম্ভব ইবাদত বন্দেগী বেশি বেশি করা।
তাই যত বেশি সম্ভব ইবাদত বন্দেগী বেশি বেশি করা।
আলিমরা বলেন, শবে বরাতের মূল কাজই হলো দিনে রোজা, রাতে তাহাজ্জুদ।
আলেমরা বলেন, শবে বরাতের দিনে রোজা রাতে তাহাজ্জুদ।
যারা অসুস্থ কিংবা দুর্বল, পুরো রাত ইবাদত করার শক্তি রাখেন না, তারা শবে বরাতের তাড়াতাড়ি শুয়ে ভোররাতে উঠে যাবেন, যাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা যায়।
যারা অসুস্থ কিংবা দুর্বল পুরো রাত ইবাদত করার শক্তি রাখেন না, তারা শবে বরাতের তাড়াতাড়ি শুয়ে উঠে যাবে, তাহাজ্জুদ নামাজ আদায় করা যায়, কারণ তাহাজ্জুদের সময় দোয়া কবুলের উপযুক্ত সময়।
কারণ তাহাজ্জুদের সময় দোয়া কবুলের উপযুক্ত সময়। সেহরি খেয়ে ফজরের নামাজ মসজিদে এসে জামাতে আদায় করার চেষ্টা করতে হবে।
সেহরি খেয়ে ফজরের নামাজ মসজিদে আদায় করার চেষ্টা করতে হবে, কারণ হাদিসে এসেছে, এশার নামাজ ফজরের নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ তাআলা পুরো রাত ইবাদত করার সওয়াব তাকে দান করবে।
কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি এশার নামাজ এবং ফজরের নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ তাআলা পুরো রাত ইবাদত করার সওয়াব তাকে দান করবেন। কাজেই এশা এবং ফজরের নামাজকে প্রথম তাকবীরের সঙ্গে আদায় করার চেষ্টা করতে হবে।
এশা এবং ফজরের নামাজকে প্রথম সঙ্গে আদায় করার চেষ্টা করতে হবে।